শালা দুধওয়ালা কোথায় গিয়ে মরলো আজ? আমাদের কলেজের প্রোগ্রামে তো আমাকে ফার্স্ট হতে হবে, তার জন্য তো আমাকে প্র্যাকটিস করা দরকার। কোথায় আমি এখন প্র্যাকটিস করব তা না, ওই শালা দুধওয়ালার জন্য আমার এখন ওয়েট করতে হচ্ছে। কিন্তু এই দুধওয়ালা তো এখনো এলো না, কোথায় গিয়ে যে মরেছে।
লাগবে দুধ, দুধ লাগবে দুধ।
কণ্ঠ শুনে তো মনে হচ্ছে দুধওয়ালা চলে এসেছে। এ তুই আসতে এত দেরি করলি কেন? তুই জানিস না আজ আমার কলেজের প্রোগ্রাম আছে?
আসলে ম্যাডাম বাড়িতে একটু কাজ ছিল।
বুঝেছি বুঝেছি, এখন তুই তাড়াতাড়ি দুধ দে।
ধরুন ম্যাডাম, আমার টাকাগুলো খুব দরকার, দয়া করে যদি আজকে টাকাটা দিয়ে দিতেন তাহলে আমার খুব উপকার হতো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কাল তোর টাকাটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
কি ব্যাপার, পুষ্পিতা আজ এত দেরি করছে কেন? পুষ্পিতা, তুমি আজও দেরি করিয়ে দিলে। তুমি জানো তোমার জন্য কতক্ষণ দাঁড়িয়ে আছি আমি?
আর বলো না অপু, আজও ওই দুধওয়ালার জন্য দেরি হয়ে গেল, ও আজও দেরি করে এসেছে।
আচ্ছা এখন তো চলো, কলেজের প্রোগ্রাম তো অনেকক্ষণ শুরু হয়ে গেছে বোধহয়। চলো গাড়িতে ওঠো, ওঠো।
বাবা, আমি দুধ বেচতে গেলাম।
ঠিক আছে, সাবধানে যাস বাবা।
ঠিক আছে বাবা, তুমি তাহলে ঠিকমতো ওষুধটা খেয়ে নিও। দুধ নেবে দুধ, দুধ নেবে দুধ।
এ ভাই, কোথায় যাচ্ছিস তুই? দুধটা তো দিয়ে যা।
আসছি স্যার। এই নিন সাহেব আপনার দুধ।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম, গতকাল টাকার কথাটা বলেছিলাম, আজ যদি টাকাটা দিতেন।
আমার কাছে আজ একটাও টাকা নেই, কাল নিস।
কিন্তু মেম সাহেব, আপনি তো কাল বলেছিলেন আজকে টাকাটা দেবেন।
তোর ওই কয়টা টাকা আজ না নিলে কোনো সমস্যাই হবে না, কাল নিস।
না মেম সাহেব, টাকাটা আমার আজকেই প্রয়োজন। আমার বাবাকে আজ হাসপাতালে নিয়ে যাব, আর ওনার জন্য ওষুধও কিনতে হবে।
তুই কি কানে কালা? সহজ কথা শুনতে পারিস না? বললাম তো কাল টাকা দিয়ে দেবো, এত কথা বলিস কেন?
ম্যাডাম দয়া করে আমার টাকাটা দিয়ে দিন ম্যাডাম, আমি খুব বিপদে আছি।
কি তোর এত বড় সাহস, তুই আমার হাত ধরিস? তোদের মতো গরিবদের সমস্যা ছাড়া আর আছে কি? তোদের মতো গরিব লম্পটরা সুযোগ খুঁজে বেড়ায় কিভাবে আমাদের মতো সুন্দরী মেয়েদের হাত ধরবে।
দেখুন ম্যাডাম, আমি লম্পট না, আমি শুধু আমার দুধের ন্যায্য টাকা চেয়েছি মাত্র।
আচ্ছা, তোর এখন এত বড় সাহস হয়ে গেছে তুই আমার মুখে মুখে কথা বলছিস? চুপচাপ চলে যা এখান থেকে, আর তোর দুধের দামও তুই পাবি না।
চলো তো আমি অবশ্যই যাবো ম্যাডাম, তবে দুধের দামটা নিয়ে।
আচ্ছা, তাহলে ভালো কথায় কাজ হবে না। বিয়াদব, চলে যা এখান থেকে। আর শোন, আজকের পর থেকে যেন তোকে আমার বাড়ির আশেপাশে আর না দেখি। তোর আর দুধ দেওয়া লাগবে না, ছোট লোক কোথাকার।
বাবা তুমি শুয়ে পড়ো।
আমাকে একটু দড়িয়ে বসিয়ে দে তো।
আচ্ছা বাবা।
এক গ্লাস পানি দে তো বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি এক্ষুনি এক্ষুনি আনছি। বাবা এই যে পানি।
বাবা, আমি তো এই পৃথিবীতে আর কয়েকদিনের অতিথি মাত্র। আমি মৃত্যুকে খুব কাছ থেকেই দেখতে পাচ্ছি।
এমন কথা বলো না বাবা, আমি তোমার কিচ্ছু হতে দেবো না। আমি টাকার ব্যবস্থা করে ফেলবো, তুমি একদম চিন্তা করো না, ঠিক আছে বাবা? তুমি এখন শুয়ে পড়ো বাবা। বাবা আমি তোমার জন্য ওষুধ আনতে যাচ্ছি, বাকি দুধটা বিক্রি হয়ে গেলে যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমার ওষুধ নিয়ে ফিরবো, তুমি কোনো চিন্তা করো না বাবা। বাবা আমি তোমাকে কিভাবে বলি যে কেউই দুধের টাকা দেয়নি। আমার ভয় লাগছে যে তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও।
কি হয়েছে বাবা, তুই কাঁদছিস কেন? তুই না আমার জন্য ওষুধ আনতে গিয়েছিলি? কি হয়েছে বাবা, আমাকে বল।
বাবা, তোমাকে আমি কিভাবে বলি যে আজকেও দুধের দাম দেয়নি, আর আমার হাতে একটা টাকাও নেই। তোমার এই অবস্থা, আমি যে কি করব আমি কিছুই বুঝতে পারছি না।
কোনো ব্যাপার না বাবা, উপরে আল্লাহ আছে, উনি সব কিছু দেখছেন। একদিন না একদিন উনি আমাদের দিকে মুখ তুলে তাকাবেন, তুই দেখে নিস বাবা।
টাকার অভাবে ছোটবেলায় আমি আমার মাকে হারিয়েছি, আর এই টাকার অভাবে আমি তোমাকেও হারাতে চাই না বাবা। আমি শহরে যাব, শহরে গিয়ে চাকরি করব, টাকা উপার্জন করে তোমার চিকিৎসা করাবো। তুমি আমার জন্য দোয়া করো বাবা।
ঠিক আছে বাবা, আমার দোয়া সবসময় তোর সঙ্গেই থাকবে। তুই শহরে যা, অনেক টাকা রোজগার কর, তাতে হয়তো আমাদের অভাবটা মিটবে।
চাকরির খোঁজে শহরে তো এলাম, এখন আমি কি যে করি? আমি তো এখানকার কিছুই চিনি না। কোথায় যাব, কি করব, কোথায় থাকবো, কি খাবো, আমি কিছুই জানি না। জানি না আমার নিয়তি আমাকে কোথায় নিয়ে যাবে।
কি ব্যাপার, ছেলেটা ওখানে একা একা বসে কি করছে? আরে কাঁদছে নাকি? কাছে গিয়ে দেখি তো কি অবস্থা। কি ব্যাপার ভাই, তুমি এত রাতে এখানে বসে আছো কেন? আর কাঁদছোই বা কেন? কি হয়েছে তোমার, আমাকে বলো।
স্যার, স্যার আমি গ্রাম থেকে শহরে এসেছি চাকরির জন্য। আমার বাবা অসুস্থ, গ্রামে পড়ে আছে। আমি ব্যাগ নিয়ে এসেছিলাম, ব্যাগের ভিতরে সার্টিফিকেট, দরকারি কাগজপত্র সব কিছু ছিল, আর কিছু টাকাও ছিল, কিন্তু ছিনতাইকারীরা নিয়ে গেছে। আমি এই শহরে কিচ্ছু চিনি না, কাউকে চিনি না, কোথায় যাব, কি করব, আমি খুব অসহায় স্যার। আমি বুঝতে পারছি না আমি কি করব এখন।
দেখো ভাই, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সত্য কথাই বলছো, আর আমার এটাও মনে হচ্ছে যে তুমি শিক্ষিত এবং সৎ ছেলে। যাই হোক, চলো তো তুমি আমার সঙ্গে, তোমার যোগ্যতা অনুযায়ী তোমাকে আমার কোম্পানিতে কোনো না কোনো কাজ দিয়ে দেবো। এখন অনেক রাত হলো, তুমি চলো তো আমার সঙ্গে,
স্যার আপনাকে কিভাবে যে ধন্যবাদ দিব। Thank you sir.
চলো। Dipto, এই আমার অফিস। আমার কোম্পানির সকল কম্পিউটার ও নেটওয়ার্কিংয়ের কাজগুলো আমি এখানেই সেরে থাকি। Dipto, আজ থেকে তুমি এই কোম্পানির জিএম। এখন থেকে সামগ্রিক সব কাজ তুমি করবে।
Thank you sir.
এসে বসো, তোমাকে আমি সব কাজগুলো বুঝিয়ে দিচ্ছি।
হ্যালো বাবা,
হ্যাঁ বাবা বল।
কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই কেমন আছিস? তুই কি চাকরি পেয়েছিস বাবা?
হ্যাঁ বাবা, আমি একটা বড় কোম্পানিতে চাকরি পেয়েছি, আমি ভালো আছি। আরেকটা কথা বাবা, তুমি শহরে চলে আসো, তোমাকে বড় হাসপাতালে চিকিৎসা করাবো।
না বাবা, আমি গ্রামেই ঠিক আছি, তুই ভালোভাবে চাকরি কর।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি ভালো থেকো, শরীরের যত্ন নিও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি সব কিছু ঠিকঠাক করব, তোর শরীরের দিক তুই খেয়াল রাখিস।
আচ্ছা ঠিক আছে বাবা, এখন তাহলে আমি রাখছি।
হ্যালো Dipto,
হ্যাঁ স্যার বলুন।
আমার নতুন কোম্পানির একটি ডিল ফাইনাল করার জন্য আমি দেশের বাইরে যাচ্ছি, বুঝলে?
Okay sir.
আমার কিন্তু আসতে বেশ কয়েকদিন সময় লেগে যাবে। ও হ্যাঁ, আর যত রিপোর্ট আছে না কোম্পানির, সব রিপোর্টগুলো আমাকে তুমি ইমেল করে দিও।
Okay sir.
আর একটি কথা, কোম্পানির সব এমপ্লয়ের দিকে একটু নজর রেখো, কেমন?
Okay sir.
Okay.
May I come in sir?
Yes, come in.
Thank you sir. Sir, last মান্থের স্যালারিটা সবার অ্যাকাউন্টে চলে গেছে, কিন্তু আমার অ্যাকাউন্টে এখনও আসে নাই। আপনি যদি কাইন্ডলি একটু চেক করে দেখতেন।
তুই তুই এখানে? আর তুই স্যারের চেয়ারে কেন বসেছিস? তোর মতো দুধওয়ালার কোনো যোগ্যতাই নেই এই চেয়ারে বসার। ওঠ চেয়ার থেকে, ওঠ, উঠে দাঁড়া।
আমি এই কোম্পানির জিএম। প্রতিষ্ঠিত হতে ধৈর্য লাগে আর বদলাতে লাগে সময়। আমি প্রতিষ্ঠিত হয়েছি, কিন্তু তুই একটুও বদলাসনি। তোর মা বাবা মনে হয় শিক্ষাই দেয়নি যে কিভাবে সিনিয়রদের সাথে ব্যবহার করতে হয়।
সরি স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি যে আপনি কোম্পানির জিএম।
কি ক্ষমা? ক্ষমা করবো তোকে? মনে আছে তুই একদিন আমাকে কি বলেছিলি? আমি একটা মূর্খ, আমি জীবনে কিছুই করতে পারবো না। কিন্তু আমি জানতাম একদিন না একদিন আমি ঠিক আমার লক্ষ্যে পৌঁছাবো, কারণ আঘাত কোনো বিষ নয় যেটা পেলে আমি মরে যাব। মূর্খ আমি না, মূর্খ তো তুই, যে পড়ালেখা জেনেও অন্যকে মানুষের কাছে হাসির পাত্র বানিয়ে ফেলিস। আজ মনে করে দেখ সেদিন আমার সাথে কি করেছিলি। একটা কথা কি জানিস, মানুষের অভাব সারা জীবন থাকে, কারো টাকার, কারো শিক্ষার, আর কারো মনুষ্যত্বের। তোদের মতো লোকদের আমি আমার কোম্পানিতে রাখবো না, যারা কিনা গরিবদেরকে পোকামাকড় মনে করে। Get out, get out from my office, get out.
Please sir.